একটা সিনেমা তেমন প্রচার প্রচারণা না সত্ত্বেও মানুষের কখন ভালো লাগে জানেন? যখন সেটা মানুষের গল্প বলে, আমার গল্প বলে, আপনার গল্প বলে। গত কোরবানির ঈদে মুক্তি পাওয়া উৎসব সিনেমাটা এরকম একটা সিনেমা। সিনেমাটার ভিতর আপনার গল্প বলছে, আমার গল্প বলছে। আমরা সিনেমা হসে বলে মাস মাসালা সিনেমা দেখতে অনেক পছন্দ করি, যেটার ভিতর আউট অফ the box কিছু থাকবে, আমরা চিন্তা ভাবনা করতে পারি না সেই লেভেলের ধুমধারাক্কা অ্যাকশন থাকবে। বাট ওগুলা কিন্তু আমার আপনার গল্প বলে না, ওগুলা সিনেমার গল্পে বলে। সো ওই সিনেমাগুলো আমাদের সবসময় ভালো লাগে না। যে সিনেমাগুলো আমাদের মনে জায়গা করে নেয় বা একটা সিনেমা দেখার পরও যে সিনেমার রেশ আমাদের মনে থাকে, সে সকল সিনেমা হলো যেগুলো আমাদের গল্প বলে। উৎসব সিনেমাটার ভিতরে বেশ কিছু সুন্দর মুহূর্ত রয়েছে, যে মুহূর্তগুলো অবশ্যই আপনার আমার গল্প। সিনেমাটার মূল প্রসঙ্গে যদি আসি, এখানে জাহিদ হাসান জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করছেন, যেখানে জাহাঙ্গীর খাইস্টা জাহাঙ্গীর নামে পরিচিত, মানে উনি একজন কৃপণ মানুষ। সিনেমাটার ভিতরে ওনারই কিছু ব্যাক স্টোরি, ভবিষ্যৎ স্টোরি এবং উনি কি কি জিনিস রিয়েলাইজ করে, এই সকল জিনিসপত্র একটু ফুটিয়ে তোলা হয়েছে। সো আমরা আমাদের জীবনে যখন দু একটা সিদ্ধান্তে গরমিল হয়, কোনো একটা সিদ্ধান্ত নিতে যখন দেরি করি, তখন সেই সিদ্ধান্তটার ফলাফল হয়তো খুবই বাজে একটা হয়। আবার কোনো একটা সিদ্ধান্ত যদি খুব তাড়াতাড়ি নেই, হুটহাট করে নিয়ে ফেলে, সেই সিদ্ধান্তটা হয়তো কোনো এক ক্ষেত্রে যে ভালো একটা ইম্প্যাক্ট আমাদের পড়ে। এইখানে যে জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করছে, ওনার আসলে ব্যাক স্টোরি এরকমই কিছু। উনি ছোট্ট ছোট্ট একটা ভুলের কারণে হয়তো ভবিষ্যতে বড় একটা জিনিস মিস করছেন। তো মুভির ভিতরে খাইস্টা জাহাঙ্গীর একসময় রিয়েলাইজ করতে পারে যে তার জীবনে ছোট্ট একটা ভুল হয়তো তার জীবনটাকে একটা অগোছালো বানাই ফেলছে। সো এই বিষয়টাই আর কি ফুটিয়ে তোলা হয়েছে। সো আমরা আমাদের রিয়েল লাইফে যদি বলি এই ধরনের ছোটখাটো ভুল বা ছোটখাটো এক্সপ্লেন, সো আমরা যদি আমাদের রিয়েল লাইফের সাথে তুলনা করি, সো এইটা কোনো একদিক থেকে আমাদেরই একটা গল্প বলছে। আমরা জীবনে ছোটখাটো ভুল হয়তো বা করি, সেই ভুলের রিয়ালাইজটা আমরা পরক্ষণে করতে পারি। সো এই উৎসব গল্পটার ভিতরে এরকম এত সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু অনুধাবন আমাদের দিয়েছে, যেটা আসলে সত্যি অসাধারণ। বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশে বেশ কিছু ভালো ভালো সিনেমা তৈরি হচ্ছে। এখানে অ্যাকশন প্যাক মাসালা সিনেমা যেমন shakib khan এর তৈরি হচ্ছে, ওভার the top কিছু সিনেমা তৈরি হচ্ছে যেগুলো বেশ সমাদৃত হচ্ছে ওই তামিল তেলেগু স্টাইলে। এর পাশাপাশি বেশ কিছু মৌলিক গল্পের সিনেমা তৈরি হচ্ছে, মনে রাখার মতো কিছু সিনেমা তৈরি হচ্ছে। তো সেই দিক থেকে আমি বলবো উৎসব সিনেমাটা খুবই খুবই ভালো একটা সিনেমা, খুবই সুন্দর গল্পের একটা সিনেমা, যে সিনেমাটা হয়তো আপনাকে over the top action, over the top কিছু না দিলেও আপনাকে রিয়েলাইজ করাবে জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কিভাবে অনুধাবন করতে হয়, এই জিনিসগুলো আপনি রিয়েলাইজ করতে পারবেন। এখানে ডিরেক্টর হচ্ছেন তানিম নূর। তানিম নূরের এর আগে আমি একটা সিরিজ দেখছিলাম কাইজার, যেটা ছিল আফরান নিশোর। সেই সিরিজটা ছিল একটা ইনভেস্টিগেশন থ্রিলার সিরিজ। এর পাশাপাশি আফরান নিশো চরিত্র অভিনয় করা চরিত্রটার একটা পারিবারিক দিক দেখানো হয়েছিল, যেটার ভিতরে আমরা বেশ কিছু জিনিস রিয়েলাইজ করতে পারি। সো তানিম নূরের সিনেমার ভিতরে এই যে ফ্যামিলি ড্রামা জিনিসটা এত সুন্দর করে ফুটে ওঠে, যেটা আসলে এই উৎসব সিনেমাটার ভিতরে আরো একবার তিনি প্রমাণ করলেন। সো আপনারা যারা সিনেমাটা দেখেন নাই, ওটিটিতে মুক্তি পাইছে, চরকিতে দেখতে পারবেন খুবই অল্প টাকায়। যদি আমি স্পন্সর করতেছি না, এটা বলতেছি ভালোর জন্য, কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে
আপনি কেমনে দেখছেন? আপনি তো ফ্রিতে দেখছেন।
না, আমার চরকি সাবস্ক্রিপশন আছে, চরকি সাবস্ক্রিপশন আছে,
হ্যাঁ, এটা ফ্রিতে দেখছি।
আমি ফ্রি দেখতে পারবো। আমার।
আমার চরকির সাবস্ক্রিপশন আছে, প্রমাণ দেবো তোমারে। যারা সিনেমাটা দেখছেন তাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানান। দেখাবে নতুন ভিডিওতে নতুন কোনো পর্বে, ততদিন পর্যন্ত টাটা।